তো এখানে দেখো যতি চিহ্ন, আমরা প্রথমত একটু যতি চিহ্ন নিয়ে একটু আলোচনা করি। যতি চিহ্ন তো তোমরা বুঝোই, যতি চিহ্ন এটার আরেক নাম বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন। তো দেখো যতি চিহ্ন কি? যতি চিহ্ন হচ্ছে বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝার জন্য বাক্যের মধ্যে বাক্যের সমাপ্তিতে কিংবা বাক্যের আবেগ, হর্ষ, বিষাদ, জিজ্ঞাসা ইত্যাদি আবেগ প্রকাশ করার উদ্দেশ্যে বাক্য গঠনে যে বিরতি দিতে হয় এবং লেখার সময় বাক্যের মধ্যে তা দেখাবার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাই যতি চিহ্ন বা ছেদ চিহ্ন। তাহলে যতি চিহ্ন হচ্ছে, যতিচিহ্নের মেইন কাজটা হচ্ছে বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। কখনো এরকম বাক্য অর্থ স্পষ্ট করার জন্য আমরা এরকম দাঁড়ি দিয়ে থাকি, আমরা কমা দিয়ে থাকি, এই জিনিসটাই হচ্ছে যতি চিহ্ন। তো এরপর দেখো যতি বা ছেদ চিহ্নের অপর নাম বিরাম চিহ্ন। এরপর দেখো নিম্নে বাংলা ভাষায় ব্যবহৃত যতি বা ছেদ চিহ্ন দেখানো হলো। কিছু যতি বা ছেদ চিহ্ন আমরা একটু পড়বো, ঠিক আছে? তো আসলে আমরা কিছু যতি চিহ্ন দেখি। তো এই যে কমা, এই কমা হচ্ছে এইটা, এই কমাটা আমরা নিঃসন্দেহে সবাই চিনি। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যতিচিহ্নের সময় বিরতি কালটা তোমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। তাহলে কমা বলতে কতক্ষণ, যদি তুমি কোনো বাক্যে কমা দেখো তাহলে তোমাকে থামতে হবে এক বলতে যে সময় প্রয়োজন সেই সময়টা তোমাকে থামতে হবে। আবার বলছি এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এক বলতে যে সময়ের প্রয়োজন সেই সময়। এরপর হচ্ছে উদ্ধরণ চিহ্ন, এই উদ্ধরণ চিহ্ন হচ্ছে এক বলতে যে সময়ের প্রয়োজন। তাহলে কমা আর উদ্ধরণ চিহ্নতে এক বলতে যে সময় প্রয়োজন এটা তোমাকে থামতে হবে। এরপর দেখো সেমিকলন, এই সেমিকলন যেটা আছে সেমিকলনে কতক্ষণ তোমাকে থামতে হবে? সেমিকলনে তোমাকে থামতে হবে এক বলার দ্বিগুণ সময়। এইটা থেকে পরীক্ষাতে অনেকবার প্রশ্ন আসছে। তাহলে দেখো সেমিকলনে কতক্ষণ থামতে হবে? এক বলার দ্বিগুণ সময় তোমাকে সেমিকলনে থামতে হবে। এরপর দেখো দাড়ি, কিন্তু দাড়ির অপর নাম হচ্ছে পূর্ণচ্ছেদ। এই জায়গাটা থেকে পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে যে দাড়ি অপর নাম কি? দাড়ির অপর নাম হচ্ছে পূর্ণচ্ছেদ। তো পূর্ণচ্ছেদকে ইংরেজিতে বলা হয় ফুল স্টপ, অর্থাৎ এইটা আর কি, এখানে চিহ্নটা দেখানো হয়েছে, সেমিকলন চিহ্নটা এখানে দেখানো হয়েছে। দাড়িতে তোমাকে এক সেকেন্ড থামতে হবে। তাহলে দাড়িতে থামবা কয় সেকেন্ড? এক সেকেন্ড। সেমিকলনে থামবা কয় সেকেন্ড? এক বলার দ্বিগুণ সময়। জিজ্ঞাসা চিহ্ন যেটা আমরা যেটাকে প্রশ্নবোধক চিহ্ন বলি, প্রশ্নবোধক চিহ্নতে তোমাকে এক সেকেন্ড কি করতে হবে? থামতে হবে। বিস্ময় চিহ্ন যেটা বা আশ্চর্যবোধক চিহ্ন এইটা আর কি, এইটাতে তোমাকে এক সেকেন্ড থামতে হবে। তাহলে জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন এগুলোতে কতক্ষণ থামতে হবে? এক সেকেন্ড থামতে হবে। ওকে, আচ্ছা এরপর আমরা একটু দেখি সাত নাম্বার বলা হচ্ছে কোলন। এই কোলন হচ্ছে এইটা আর কি, এইটাতে তোমাকে এক সেকেন্ড থামতে হবে। কোলন ড্যাশ যেটা, এটাতে তোমাকে এক সেকেন্ড থামতে হবে, অর্থাৎ কোলনের পর একটা ড্যাশ থাকলে সেটাকে বলা হয় সেটা হচ্ছে কোলন ড্যাশ। আর সেম ভাবে তোমাকে ড্যাশেও এক সেকেন্ড থামতে হবে। এখন অনেকে বুঝে না যে ভাই ড্যাশ আর হাইপেনের ভিতর পার্থক্য কি। ড্যাশটা হচ্ছে এভাবে একটু বড় আর হাইপেনটা হচ্ছে একটু ছোট। এই এই যে দেখো হাইপেন, এটা হাইপেনে থামার প্রয়োজন নেই। তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসবে কোন যতিচিহ্ন দেখলে থামার প্রয়োজন নেই, উত্তর হচ্ছে হাইপেন।
হ্যাঁ, আরো আছে, যেমন ইলেক, এই ইলেকে তোমার থামার প্রয়োজন নেই। যেমন ব্র্যাকেট, ব্র্যাকেটে তোমার থামার প্রয়োজন নেই, থামার প্রয়োজন নেই তিনটাতে। হ্যাঁ, তো এগুলোকে আমরা এভাবে মনে রাখতে পারি, হাই ব্র্যাকেটে থামার দরকার নাই, হাই ব্র্যাকেটে থামার দরকার নাই। এই হ বলতে হাইপেন, রস্বই বলতে ইলেক, ব্র্যাকেট বলতে ব্র্যাকেট, হাই ব্র্যাকেটে থামার দরকার নাই। তাহলে এই তিনটাতে আমরা কি করব না, থামবো না। বাকি কোথাও তাতে এক সেকেন্ড থামতে হবে, কোথাও আমাদেরকে এক সেকেন্ডের বেশি থামতে হবে, মানে এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। এক বলার দ্বিগুণ সময় একটাতেই, আর সেটা হচ্ছে সেমিকলন। সেটা কি? সেটা হচ্ছে সেমিকলন। এইবার দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে বলা হচ্ছে যে বাংলায় মোট ষোলোটি জ্যোতিচিহ্ন রয়েছে। যদিও এটা নিয়ে বিতর্ক আছে, আমাদের পুরাতন বোর্ড বইতে বারোটি ছিল, আধুনিক বাংলা অভিধানে ষোলোটি দেওয়া আছে। হ্যাঁ, জ্যোতিচিহ্ন প্রবর্তন করেন, এটা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। জ্যোতিচিহ্ন প্রবর্তন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জ্যোতিচিহ্ন প্রবর্তন কে করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মোট ছয়টি জ্যোতিচিহ্নের বিরতির পরিমাণ হলো এক সেকেন্ড। তাহলে ওই যে আমরা দেখেছি ছয়টি জ্যোতিচিহ্নতে এক সেকেন্ড থামতে হয়। মোট তিনটি জ্যোতিচিহ্নের ক্ষেত্রে থামার প্রয়োজন নাই, হাইপেন, ইলেক আর একটা হচ্ছে ব্র্যাকেট। মোট দুটি জ্যোতিচিহ্নে বিরতির পরিমাণ হলো এক বলতে যে সময় লাগে, তাহলে দুটি আছে যেগুলোতে এক বলতে যে সময় লাগে। এরপর দেখো এখানে খেয়াল করে দেখো, আমরা একটু সেমিকলন নিয়ে আলোচনা করব। তো এই পর্যায়ে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে যে জ্যোতিচিহ্নগুলো রয়েছে সেই জ্যোতিচিহ্নগুলো নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব। তো সেমিকলন কখন বসে? যখন কমা অপেক্ষায় বেশি বিরতির প্রয়োজন হয় তখন আমরা সেমিকলন বসাই। তাহলে আবার বলছি, কমার থেকে যখন আমাদের বেশি, কমার অপেক্ষায় যখন বেশি বিরতির প্রয়োজন হয় তখন সেটাকে সেখানে আমরা সেমিকলন বসাই। হ্যাঁ, যথা ভালোবাসার মানুষ পাওয়া সহজ, মনের মানুষ কঠিন। এখানে তোমাকে কমা দিলে এই কমার থেকে তোমাকে বেশি বিরতি নিতে হচ্ছে, তাই না? কমা তো এই যে এখানে দিয়েছো, দেখো ভালোবাসার মানুষ পাওয়া সহজ, এরপর তুমি থেমেই আবার বলছো মনের মানুষ পাওয়া কঠিন, এরপর তোমাকে থামতে হবে না, এরপর তুমি বলবা যে এই মনের মানুষ আদৌ কি পাওয়া। তো এই যে এটা রয়েছে এটাকে বলা হয়, এটা হচ্ছে সেমিকলন। ওকে, আচ্ছা এইবার আসো, এরপর দেখো যে বাক্যের পরিসমাপ্তি বোঝাতে দাড়ি বা পূর্ণচ্ছেদ ব্যবহার করতে হয়, অর্থাৎ বাক্য শেষ হয়ে গেছে তখন তোমাকে দাড়ি বসাতে হয়। তো দাড়ির অপর নাম কি? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে পূর্ণচ্ছেদ। তো বাক্যের যখন তুমি যখন পরিসমাপ্তি মানে শেষ করবা তখন তোমাকে নর্মালি দাঁড়িয়ে দিতে হবে। যেমন সব বন্ধু সবাই বন্ধু হতে পারে না, তো এই বাক্যটা এখানে এসে সেজন্য তুমি এখানে কি দিলা, একটা দাড়ি চিহ্ন দিলা। ওকে ফাইন। এরপর দেখো বাক্যে কোনো কিছু জিজ্ঞাসা করলে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে, মানে তুমি যদি কাউকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করো কেমন আছো তুমি, হ্যাঁ তুমি কি চলে যাচ্ছ, এই জন্য তোমাকে এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। এগুলোর ব্যবহার আমরা পারি। এরপর দেখো বিস্ময় বা সম্বোধন চিহ্ন যেটা, এটা হৃদয় আবেগ প্রকাশ করতে এবং সম্বোধনের পর সাধারণত এটা আমরা ব্যবহার করে থাকি। যেমন আমরা ওই যে আবেগ শব্দ যেগুলো, তো এই জন্য আবেগ প্রকাশ করতে, যেমন আহা কি চমৎকার দৃশ্য। এরপর দেখো জননী, এই যে জননী, এটার পর তোমাকে ইয়ে দিতে হবে, কারণ জননীকে তুমি সম্বোধন করেছো, এই জন্য এই চিহ্নটার আরেকটা নাম সম্বোধন চিহ্ন। আজ্ঞা দেহ মোরে যাই রণস্থলে, মানে আমাকে আদেশ করো আমি যুদ্ধক্ষেত্রে যাই। আধুনিক নিয়মে সম্বোধনের পর কমা বসে, তবে আধুনিক নিয়ম অনুযায়ী এটা পূর্বে দিত, যেমন এখানে জননীকে সম্বোধন করছে। আধুনিক নিয়ম অনুযায়ী তোমার যে জ্যোতিচিহ্ন যে তোমার যে সম্বোধন রয়েছে সেই সম্বোধনের পর তোমাকে দিতে হবে কমা চিহ্ন। যেমন আমি যদি বলি জননী, হ্যাঁ জননী এই, হ্যাঁ, তারপর তোমাকে কমা দিতে হবে। এটা হচ্ছে আধুনিক নিয়ম অনুযায়ী, ঠিক আছে। এরপর দেখো আমরা একটু চলে যাই কোলনে চলে যাই। তো কোলনে দেখো একটি অপূর্ণ বাক্যের পর একটি বাক্যের অবতারণা করতে হলে কোলন বসে। তাহলে অপূর্ণ বাক্যের পর তুমি যদি বাক্যের অবতারণা করো তাহলে সেক্ষেত্রে তোমাকে কোলন বসাতে হবে। যেমন সবাই সবাস্থ হলো, এটা একটা অপূর্ণ বাক্য, দেখো এই বাক্যটা কিন্তু পরিপূর্ণ না, এই জন্য তুমি এখানে কোলনটা বসাইছ। এক মাস পর নতুন সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে, এক মাস পর কি হবে? নতুন সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। Okay fine. এরপর খেয়াল করে দেখো ড্যাশ চিহ্ন যেটা, আমরা সেই ড্যাশ চিহ্নটা একটু দেখি। তো এখানে খেয়াল করে দেখো যৌগিক বা মিশ্র বাক্যের পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। তাহলে আবার খেয়াল করো, যৌগিক বা মিশ্র বাক্য পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্য। একটু খেয়াল করে দেখো, তোমরা দরিদ্রের উপকার করো, এতে তোমাদের সম্মান সম্মান যাবে না, বাড়বে। তো এখানে খেয়াল করে দেখো তো এই একটা বাক্য যে তোমরা দরিদ্রের উপকার করো, ঠিক আছে, এটা একটা সরল বাক্য, এতে তোমাদের সম্মান যাবে না, আবার আলাদাভাবে এটাও একটা সম্মান যাবে না, বাড়বে। এটা একটা যৌগিক বাক্য, খেয়াল করে দেখো এটা কিন্তু যৌগিক বাক্য, যাবে না এটা একটা, বাড়বে এটা আবার আরেকটা সরল বাক্য। এরকম একাধিক বাক্য যখন থাকবে তখন সেক্ষেত্রে আমাদেরকে ড্যাশ চিহ্ন ব্যবহার করতে হবে। যেমন উদাহরণ বা দৃষ্টান্ত প্রয়োগের কোলন বা ড্যাশের একসাথে সংযুক্ত হয়। যেমন তুমি খেয়াল করে দেখো পদ পাঁচ প্রকার, তো এখানে তোমাকে কোলনের সাথে তোমাকে একটা ড্যাশ বসিয়ে দিতে হবে, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি কোলন ড্যাশ। বিশেষ বিশেষণ সর্বনাম অব্যয়, এরকম যদি তোমাকে যদি এক্সপ্লেইন করতে হয়, তোমাকে যদি প্রকার লিখতে হয়, তাহলে সেক্ষেত্রে তুমি ড্যাশ চিহ্ন ব্যবহার করতে পারো এবং চাইলে তুমি কোলন ড্যাশও ব্যবহার করতে পারো। এরপর দেখো হাইপেন চিহ্ন ব্যবহার করতে হবে। তো হাইপেন চিহ্ন কখন ব্যবহার করতে হবে? আমরা জানি যে দ্বন্দ্ব সমাস, আমরা সমাস পড়েছি না, এই সমাসের ক্ষেত্রে আমরা হাইপেন চিহ্ন ব্যবহার করে থাকি। ভাই ছন্দ নিয়ে, ছন্দ মাত্রা নিয়ে ক্লাস নেবেন না? আহ ছন্দ নিয়ে ক্লাস নিব ইনশাল্লাহ, একটা ক্লাস নিব ছন্দ নিয়ে। আচ্ছা, এরপর খেয়াল করে দেখো সমাসবদ্ধ পদে অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য হাইপেন ব্যবহার হয়। তাহলে সমাসবদ্ধ যে পদগুলো, যে সমাসবদ্ধ পদ যেগুলো রয়েছে এগুলোকে বিচ্ছিন্ন, মানে সোজা কথা হচ্ছে তোমার সমাসবদ্ধ শব্দতে তোমাকে হাইপেন ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে ইলেক বা লোপ চিহ্ন, অর্থাৎ কোনো বর্ণ বিশেষের লোপ বোঝাতে বিলুপ্ত বর্ণের জন্য তোমাকে হাইপেন দেয়। মানে ইলেক বা লোপ চিহ্ন হচ্ছে কোনো বর্ণ, যেমন এই যে দেখো এখানে এটা দ্বারা বোঝাচ্ছে উপরে, তো এই উপরে এখানে ওটা যে লোপ পেয়েছে মানে ওটা বাদ গেছে, এই জন্য এখানে একটা আহ লোপ চিহ্ন দিয়েছে। তো আধুনিক বাংলা অভিধানে মানে আধুনিক বাংলা নিয়ম বানানের নিয়ম অনুযায়ী ইলেক বা লোপ চিহ্ন তোমাকে বাদ দিতে হবে, এখন আর এগুলো বাদ দেওয়া হয় না, ঠিক আছে। শব্দ প্রকরণ, ভাই শব্দ প্রকরণের উপর ক্লাস হয়েছে না?
আমি যতদূর জানি শব্দ প্রকরণের উপর ক্লাস হয়েছে। আচ্ছা, এরপর আসো আমরা একটু দেখি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসা প্রশ্ন উত্তর। তো এইটা একটু সলভ করো, কোনটি ছেদ চিহ্ন বলা যায় না? ঢাকা ইউনিভার্সিটির ডিউনিট আসছে, কোলন ড্যাশ বিস্ময় চিহ্ন হাইপেন উদ্ধৃতির উদ্ধৃতি, উত্তর কি হবে বলো? কোনটিকে আহ ছেদ চিহ্ন বলা যায় না? সো উত্তর হচ্ছে হাইপেন। আচ্ছা, কেন হাইপেনকে ছেদ চিহ্ন বলা যায় না? এটার এটার একটা বিশদ ব্যাখ্যা আছে। তো হাইপেনটা হচ্ছে, তুমি খেয়াল করে দেখো, কোলন ড্যাশ, তোমরা দেখো হাইপেনে থামার দরকার নেই, এখানে অ্যাকচুয়ালি ছেদ চিহ্ন না বলে এটাকে বিরাম চিহ্ন বলে ভালো হতো। এটা মেবি টাইপিং মিস্টেকও হতে পারে। বিরাম চিহ্ন মানে হচ্ছে যেগুলোতে থামার প্রয়োজন নেই, তো এই জন্য বিরাম মানে হচ্ছে যেখানে বিশ্রাম নিতে হয়। এখন হাইপেন সহ আরো তিনটাতে তো বিরাম নিতে হয় না বা বিশ্রাম নিতে হয় না, এই জন্য এখানে সঠিক উত্তর হচ্ছে হাইপেন। এর পাশে এটা দেখো, বাংলা বাক্যের শেষে কয়টি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় আসার প্রশ্ন, এটা সবাই একটু সলভ করো। বাংলা বাক্যের শেষে কয়টি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? বাংলা বাক্যের শেষে কয়টি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? তো আমরা একটু দেখি, তিনটা। গুড, সবার উত্তর সঠিক হয়েছে। বাক্যের মানে বাক্যের শেষে তোমাকে বিরাম চিহ্ন তিনটা, কি কি দেখো? দাড়ি, বিস্ময় চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন। ওকে, এই তিনটা বাক্যের শেষে ব্যবহার করতে হয়। এরপর আসো বাংলা বা ভাষায় যতি ও ছেদ চিহ্ন কয়টি? বাংলা ভাষায় যতি ও ছেদ চিহ্ন কয়টি? দশটা, নয়টা, ষোলোটা, সরি ষোলোটা এখানে নাই, এগারোটা, বারোটা। এটার উত্তর করো। উত্তর কি? উত্তর হচ্ছে, দুঃখিত এখানে আসলে মিস্টেক আছে, এটা মানে এগারো না, এটা বারো হবে। হ্যাঁ, এখন আদৌ ওই বাংলা এটা এটার উত্তর হবে বারো, এখানে স্লাইডে মিস্টেক আছে, সো এটা বারো হবে। আর ষোলো থাকলে ষোলোটাই আসলে বেস্ট অ্যান্সার হতো। ওকে, তো আসো এরপর আমরা একটু দেখি সম্বোধন পদের পর কোন যতিচিহ্ন বসে, দেখি পারো কিনা। এটা কিন্তু ক্লাসে বলেছি, ঢাকা ইউনিভার্সিটি সতেরো আঠারো সেশন আসছে। ষোলো বার একসাথে কোনটা দিব? অবশ্যই ষোলো। এটার উত্তর করো, দেখি পারো কিনা। গুড, এটার উত্তর কি বলো তো? এটার উত্তর কমা। ওকে, আমরা জানি সম্বোধনের পর কমা দিতে হয়। কোন বিরাম চিহ্ন বিরাম নিতে হয় না? এই খুবই চমৎকার প্রশ্ন। ঢাকা ইউনিভার্সিটি সতেরো আঠারো সেশন আসছে, দেখছো এই ছোট্ট টপিকটা দেখে ইউনিভার্সিটি অ্যাডমিশনে কি পরিমাণ প্রশ্ন আসে।
উত্তর কি? উত্তর হচ্ছে হাইপেন। গুড। এরপর দেখো বাংলা ভাষায় নিজস্ব বিরাম চিহ্ন কোনটি? এইটা খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ দেখো কোন বিরাম চিহ্নটা, তোমাকে আমি শর্টকাট ক্লু দিচ্ছি, কোন কোন বিরাম চিহ্নটা তুমি ইংরেজিতে পাবা না। এখানে কোন বিরাম চিহ্ন চিহ্নটা ইংরেজিতে পাওয়া যায় না। একটা বিরাম চিহ্ন আছে যেটা তুমি ইংরেজিতে পাবা না, একটা বিরাম চিহ্ন আছে যেটা তুমি ইংরেজিতে পাবা না। গুড, উত্তর হচ্ছে কি বলো? দাড়ি। দাড়ি কিন্তু ইংরেজিতে পাওয়া যায় না। বাংলা ভাষায় জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টা? এটা আমরা সবাই জানি, এটার উত্তর হচ্ছে বারোটা। ঠিক আছে, ওকে। তো এইবার আসো, আমরা মোটামুটি জিনিসটা আশা করি ক্লিয়ার। ওকে, তো আমাকে একটু জানো তো, বলো তো যে জ্যোতিচিহ্ন রিলেটেড প্রবলেম সলভ হয়েছে কিনা, আমাকে একটু বলো।